আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা এনজিও চাকরি সম্পর্কে অধীর আগ্রহে আছেন তাদের জন্য একটা দারুণ সুখবর নিয়ে এলাম। সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আমরা এই বিজ্ঞপ্তি অথবা ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ এনজিওতে কতজন লোক নেবে, কী পদে লোক নেবে, আবেদনের সময়সীমা কত, বেতন পাবেন কত, অভিজ্ঞতা লাগবে কি না, এনজিওটির কর্ম এলাকা, সমস্ত আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। সাউথ এশিয়া পার্টনারশিপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে চারটে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগটি দৈনিক প্রথম আলো বিশ জুন দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। বেসরকারি উন্নয়ন সংস্থা সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশের কর্ম এলাকা হবে পটুয়াখালী, বাগেরহাট, সিরাজগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ জেলায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কর্মসূচি নির্ম বর্ণিত শর্ত সাপেক্ষে কিছু সংখ্যক এলাকা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক এ বাগেরহাট, সিরাজগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ জেলায় কিছু সংখ্যক ফিল্ড অফিসার ও জুনিয়র ফিল্ড অফিসার পদে নিয়োগ করা হবে। উক্ত এলাকায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম উল্লেখ করেছে এলাকা ব্যবস্থাপক। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। এখানে মাসিক বেতন বলা হয়েছে শিক্ষানবিশকালে ছেচল্লিশ হাজার ছয়শত বিশ টাকা এবং স্থায়ীকরণ করার পরে একান্ন হাজার তিনশত নিরানব্বই টাকা। এখানে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনায় কারী সংস্থায় এলাকা ব্যবস্থাপক হিসাবে কমপক্ষে এক বছর এবং মাইক্রোফিন্যান্স কার্যক্রমে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। মোটরসাইকেল চালাতে পারদর্শী হতে হবে। নির্বাচিত হলে বৈধ কাগজপত্র সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে কাজে যোগদান করতে হবে। দুই নম্বর পদে শাখা ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। এখানে বয়স নির্ধারণ করা হয়েছে পঁয়তাল্লিশ বছর। শিক্ষানবিশকালে মাসিক বেতন ধরা হয়েছে তিরিশ হাজার টাকা এবং স্থায়ীকরণ করার পরে বত্রিশ হাজার চারশত আটষট্টি টাকা। ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করে সংস্থার শাখা ব্যবস্থাপক হিসেবে দুই বছর অথবা সহকারী শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। মোটরসাইকেল চাল চালাতে পারদর্শীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। নিজস্ব মোটরসাইকেল নিয়ে কাজে যোগদান করতে হবে। এখানে তিন নম্বর পদে ফিল্ড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা যায় স্নাতক অথবা স্নাতকোত্তর। এখানে বয়স অনূর্ধ্ব তেত্রিশ পঁয়ত্রিশ বছর। প্রশিক্ষণকাল হবে তিন মাস। প্রশিক্ষণকাল সন্তোষজনকভাবে দশ হাজার টাকা ভাতা প্রদান করা হবে। সফলভাবে সাথে এমনি প্রশিক্ষণকাল সম্পন্ন করার পর মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল কর্মী হিসাবে নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে তেইশ হাজার টাকা এবং স্থায়ীকরণ করার পরে পঁচিশ হাজার টাকা। অভিজ্ঞতা প্রয়োজন নাই। মোটরসাইকেল চালাতে পারদর্শী হতে হবে। নির্বাচিত হলে বৈধ কাগজপত্র সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে কাজে যোগদান করতে হবে। পাঁচ নম্বর চার নম্বর পদে জুনিয়র ফিল্ড অফিসার, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এইচএসসি অথবা স্নাতক, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, প্রশিক্ষণকাল হবে তিন মাস, সন্তোষজনক প্রতি মাসে আট হাজার টাকা ভাতা প্রদান করা হবে। সফলতার সহিত প্রশিক্ষণকাল সম্পন্ন করা হলে মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ হিসেবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকালে উনিশ হাজার টাকা এবং স্থায়ীকরণ পরে একুশ হাজার টাকা। অভিজ্ঞতার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালাতে পারদর্শী হতে হবে। নির্বাচিত হলে বৈধ কাগজপত্র সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে কাজে যোগদান করতে হবে। এখানে যারা আবেদন করতে চান, আবেদনকারীকে সংস্থার কর্ম এলাকায় যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। উল্লেখ্য, সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, মোবাইল বিল, কর্মীর একক আবাসন সুবিধা ইত্যাদি প্রদান করা হবে। নির্বাচিত হলে শিক্ষানবিশকালের বেতনের সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত হিসাবে জমা রাখতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে আগামী তিরিশ ছয় তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও জাতীয় পরিচয়পত্রের অনুলিপি এবং মোবাইল নাম্বার সহ সহকারী পরিচালক, মানব সম্পদ প্রশিক্ষণ ও প্রশাসন, সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ, বাড়ি নং তেষট্টি, ব্লক ক, রোড নং তিন, Pisciculture Housing Society Limited, Shyamoli, Mohammadpur, Dhaka এক দুই শূন্য সাত বরাবরের ডাক অথবা কুরিয়ার সার্ভিসে আবেদন প্রেরণের জন্য অনুরোধ করা হলো। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ কোনো প্রকার শিশু ও নারী নির্যাতন ও নেশাজাতীয় দ্রব্য গ্রহণকারীকে প্রশ্রয় দেয় না। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।